vrishabh rashi, vrishabh lagna, taurus sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্গী বৃহস্পতির কারণে অর্থাৎ jupiter direct হওয়ার ফলস্বরূপ আগত একটানা 99টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করছেন, আপনাদের ফার্স্ট হাউসেই, আর সেখানেই তিনি মার্গী হয়েছেন। সম্ভবত বিগত প্রায় ধরে নিন 5, 6, 7 বছরের মধ্যে আপনাদের জন্য সবথেকে দুর্দান্ত এবং অভাবনীয় অতুলনীয় সময়। এমন সময় কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। বিস্তারিত আলোচনায় আমরা থাকব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে। আর দেখুন, পরিশেষে কোনো প্রতিকারের প্রয়োজন পড়লেও আলোচনায় আমরা যেমন থাকি তেমনটি তো আছি। আর বৃহস্পতি আপনাদের রাশিতেই মার্গী হয়েছেন 4 ফেব্রুয়ারি, 14ই মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের রাশিতেই থাকবেন। তাহলে 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে এই সময়টির এই যে টাইম স্প্যানটি আপনাদের কেমন অতিবাহিত হবে। বৃহস্পতি যখন মার্গী হয়েছে 4 ফেব্রুয়ারি, তখন চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, আর তারপর 10ই এপ্রিল তিনি প্রবেশ করে যাবেন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। নক্ষত্রগত আলোচনাও থাকবে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা গ্রহগত গোচরের ছক এবং জন্মছককে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে নিউমোরোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তু, কেপিশাস্ত্র, লাল কিতাবকে কম্বাইন করিয়েও আপনারা কিন্তু 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষরাশি, vrishabh lagna, taurus sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 4 ফেব্রুয়ারির পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউস বা প্রথম ঘরে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছে 4 ফেব্রুয়ারি, আর বৃহস্পতি এখানেই থাকবে 14ই মে পর্যন্ত। বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সেই গৃহকে একটু দমিয়ে দেন, একটু ডমিনেট করেন। কেন? তার কারণ নবগ্রহের মধ্যে বৃহস্পতি আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। এবার যেহেতু বৃহস্পতির বা jupiter এর ভলিউম হিউজ, এর জন্য বৃহস্পতির কিন্তু গ্র্যাভিটেশন অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তিও একটু বেশি হয়ে থাকে। যেখানে বৃহস্পতি অবস্থান করে সেই জায়গাটাকে একটু দমিয়েই দেন। তবে বৃহস্পতির তিনটি দৃষ্টিও কিন্তু আছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত বর্ষণ করেন, অর্থাৎ তিনটি দৃষ্টি কিন্তু অত্যন্ত শুভ।
আবার দেখুন, পরাশর বিজ্ঞানে বলা হয়েছে যে বৃহস্পতির গোচর নিয়ে যখন আলোচনা করা হবে তখন শনি, রাহু, কেতু এই তিনটি মেজর প্ল্যানেটসকেও কিন্তু দেখতে হবে। আবার বৃহস্পতি নৈসর্গিকভাবে একটি সাত্ত্বিক প্ল্যানেট এবং পজিটিভ প্ল্যানেট, তাহলে পজিটিভিটি আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করছে তখন কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকবে, আর বর্তমানে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে গোচর করছে। তাহলে মিত্রের নক্ষত্রেই গোচর করছে বৃহস্পতি। আর যখন বৃহস্পতি মার্গী হয়েছে তখন আপনাদের রাশির অধিপতিকে, আপনাদের রাশির অধিপতি শুক্র। শুক্রও কিন্তু উচ্চস্থ হয়ে কিন্তু আপনাদের লাভভাবে রাহুর সাথে গোচর করছে। তাহলে আপনাদের রাশির অধিপতিও এ সময় উচ্চস্থ এবং আপনাদের কিন্তু ভাগ্যস্থানের অধিপতিকে, ভাগ্যস্থানের অধিপতি শনিও মার্গী হয়ে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছে। যখন বৃহস্পতি মার্গী হয়েছে তখন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধও কিন্তু বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করে অবস্থান করছে। এজন্যই এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত বলবান, অত্যন্ত সুদৃঢ় এবং সুফল আপনাদের জন্য বয়ে আনতে চলেছে। এক কথায় বলতে গেলে এ সময়টিতে আপনারা জীবনের সকল ক্ষেত্রেই শাইন করতে চলেছেন। আপনাদের যে ব্যক্তিগত উন্নতি, পার্সোনাল গ্রোথ এবং নিজস্ব ব্যক্তিত্বের সমৃদ্ধি, সেলফ ইমপ্রুভমেন্ট, এগুলো হাইলাইটেড হতে চলেছে এবং এ সময় আপনি আপনার উৎসাহকে দ্বিগুণ করতে পারবেন। আপনি আপনার যে সমস্ত চিন্তাভাবনা এবং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতার প্রয়োগ আপনারা করতে চলেছেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক, অসুস্থতা থেকেও আপনারা মুক্তি পাবেন, পরিত্রাণ পাবেন। গুরুর কিন্তু পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে, এর ফলে কিন্তু গুরু কেতুর একটা নবপঞ্চম রাজযোগও এখানে তৈরি হলো। মানছি ওখানে রাহুরও দৃষ্টি পড়ছে, তবে আপনাদের রাশির অধিপতি শুক্রেরও কিন্তু দৃষ্টি পড়ছে। একটি জিনিস স্পষ্ট যে আপনারা 29শে মার্চের আগে, আমি বলবো 17ই মার্চের আগে পর্যন্ত স্টক মার্কেটে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে। 17ই মার্চের পর, বিশেষ করে 29শে মার্চ পর্যন্ত আপনাদের কিন্তু স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন কিন্তু আসতেই পারে। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, একটানা 8 বছরের জন্য অতিচারী হবে। আর বৃহস্পতি অতিচারী থাকার অর্থ কী? সাধারণত বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে 1 বছর টাইম নেয়, কিন্তু এবছর বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। ঠিক এমন ঘটনাই কিন্তু ঘটেছিল 2020 সালে, মাত্র 1-1.5 বছরের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছিল। তখন মানব সভ্যতাকে গৃহবন্দী হতে হয়েছিল করোনা ভাইরাসের কারণে। আমি ভয় দেখাচ্ছি না, তবে মহিলা যারা আছেন তারা সাবধান থাকুন। পোষ্য কোনো যদি আপনার থেকে থাকে, পেট যদি কিছু থেকে থাকে, বা রাস্তার সারমেয়, স্ট্রিট ডগ, বা যারা জঙ্গলে যে সমস্ত পশুরা অ্যানিমালরা থাকে তাদের শরীরের নতুন কোনো রোগ কিন্তু দানা বাঁধতে পারে। অনেক পশুদের মৃত্যু আমরা এ সময় পরিলক্ষিত করব। দাবানল, ওয়াইল্ড ফায়ার বা জঙ্গলে আগুন লেগে যাওয়া, এই ধরনের ঘটনা, ভূমিকম্প হওয়া আমরা পরিলক্ষিত করব এই সময়টিতে। বিশেষ করে এপ্রিল মাসের 10 তারিখের আগে পর্যন্ত যতক্ষণ বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব খুব একটা নেই কিন্তু। আর এই সময় ওয়েদারও কিন্তু খুব ভালো থাকবে এমনটি নয়। আর এই সময় হঠাৎ করে মনে হতে পারে প্রত্যেক দেশের সাথে তার প্রতিবেশী দেশের সাথে কোনো সমস্যা উপস্থাপিত হতেই পারে। যুদ্ধ থেমে গেছে, থেমে গেছে এমন একটা ভাব মনে হবে, কিন্তু আদৌ কিন্তু থামেনি। 29শে মার্চের পর শনি যখন রাশি পরিবর্তন করে লাভভাবে গোচর করে যাবে, সেখান থেকে যখন তৃতীয় দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখবে, তখন কিন্তু আবার পরিস্থিতি ভয়াবহ হতে চলেছে। ইয়ারলি রাশিফল আমরা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করেছি। 2025 সালটি কেমন অতিবাহিত হবে সম্পূর্ণ দেখে নেবেন, লাভান্বিত হবেন। 29শে মার্চের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। তার আগে পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত আপনাদের জন্য। আর এক কথায় বলতে গেলে প্রেমের সম্পর্কে কোনো বাধা বিপত্তি থাকলেও আপনাদের কেটে যেতে চলেছে। লাভ ম্যারেজের যোগও আপনাদের পরিলক্ষিত হচ্ছে, এমনকি যারা অবিবাহিত আছেন তাদের অ্যারেঞ্জ ম্যারেজের যোগও পরিলক্ষিত হচ্ছে। স্বামী স্ত্রী আপনারা একসাথে কোনো রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনাদের ম্যারেজের হাউস বা সেভেন্থ হাউস এখানে পড়ছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, অথবা কোর্ট আপনাদের পক্ষেই ভার্ডিক্ট দিয়ে দেবে, রায় দিয়ে দেবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা এ সময় করতে পারেন। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা এ সময় উপকৃত হবেন। এ সময় বিজনেসম্যান যারা আছেন প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। 12ই ফেব্রুয়ারির পর রাজনীতিবিদদেরও কিন্তু সময়ের সুযোগ ভালো। আর এ সময় যারা যোগ্য কর্মচারী আছেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, হঠাৎ হঠাৎ করে অর্থের আগমন, একাধিক উপায়ে কিন্তু আপনারা লাভান্বিত হবেন। গুরুর কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে। ভাগ্যের মজবুতিও আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। স্টুডেন্টদের জীবনের সমস্ত সমস্যা মিটে যাবে। স্কুল লাইফ, কলেজ লাইফ বা হায়ার স্টাডিজ যারা করছেন, অবশ্যই আপনাদের কোনো এক্সামিনেশন থেকে থাকলে অবশ্যই আপনারা নিজের পছন্দসই রেজাল্ট করবেন। যারা মাধ্যমিক বা এইচএস এক্সাম দিতে চলেছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো, বা কলেজের ফার্স্ট সেমে যারা দেবেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। এ সময় কিন্তু অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। চলছে মহাকুম্ভের মতো মহাপাবন, পুণ্য পাবন। এ সময় মহাকুম্ভে স্নান করতেও যেন আপনারা ভুলবেন না। যারা দীক্ষা নেননি দীক্ষা নিয়ে নিন, কারণ গুরু বিনা কিন্তু এই জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে আপনারা ভর্তির সুযোগ পেয়ে যাবেন। লং ডিস্টেন্স জার্নির সুযোগ পাবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। পৈতৃক বিজনেস, ফ্যামিলি বিজনেস বা পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করবার জন্য সময় সুযোগ কিন্তু আপনাদের ফরেই থাকছে। আই ইনকামও কিন্তু আপনাদের বাড়তে চলেছে, ডেলি ইনকামও আপনাদের বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ নেবে। সাহস পরাক্রমও আপনাদের বৃদ্ধি পাবে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা বিশেষ করে oil, leather, fuel, iron, machineries, engineering ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না পারলে অন্তত বৃহস্পতিবার করে করবেন। বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন, উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতিকে মজবুতি প্রদান করার প্রয়োজন আছে, তার কারণ বৃহস্পতি আপনাদের লাভেশ, লাভভাবের অধিপতি বৃহস্পতি, আপনাদের আয়ুর্ভাবের অধিপতি বৃহস্পতি। আপনাদের দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু এই জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন, বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন পালন করুন, বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস মদিরা বা কোনো প্রকার তামসিক জীবনযাপন করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। তাহলে এই ভালো সময়টি সঠিক ওয়েতে ইউটিলাইজেশন আপনারা করতে পারবেন। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকলে 24শে ফেব্রুয়ারির পর থেকে 29শে মার্চের মধ্যে নিয়ে ফেলুন। সময়টি আপনাদের জন্য গোল্ডেন টাইম, এটি আপনারা লিখে রাখতে পারেন। এবার হ্যাঁ, যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা হয়তো এতটাও পজিটিভ ইম্প্যাক্ট পাবেন না, এর জন্য জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ দেবে না। যদি উন্নতি করতে চান শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু সম্ভব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।